আমাদের জিজ্ঞেস করা নিয়ে দরকার নেই, আমাদের যেটার জন্য এসেছি সেটা পেলেই আমাদের হয়ে গেছে। আমাদের বাইরে কোনো ডেট নেই।
আমরা কারা? আমাদের কোনো নাম নেই। এই মুহূর্তে চাইছি আমাদের যে কটা বকেয়া মাইনা আছে সব আমাদের দিয়ে দিক, আমরা তবে রাস্তা থেকে উঠবো। এতদিন আমরা অনেক অনুরোধ করেছি, আমাদের কথা কেউ শোনেননি। আমাদের মাইনা আজকেই ঢোকাতে হবে। 4 মাস আমরা বসে আছি মাইনা ছাড়া।
কর্তৃপক্ষ কি কোনো কথা
কথা দিচ্ছে 10 দিন বাদে, 20 দিন বাদে, এক মাস পরে, এক মাস হয়ে গেল। হোলির পরে ওয়েট করুন হবে, ওয়েট।
কতদিন ধরে ঘুরছেন আপনারা?
আমরা 2.5 মাস ধরে ঘুরছি। মাইনা পাবো আমরা 3.5 মাসে, 3.5 মাসের মাইনা এখনো মাইনা পাচ্ছি না।
3.5 মাসের মাইনে এখনো পাননি?
সবাই হয় সেখানে গিয়ে যেতে হয়, স্ক্র্যাপ কালেকশন হয়, স্ক্র্যাপ কালেকশনে থাকতে হয়। তারপরে জ্বরের তো ওগুলো তো আছেই, আমরা স্বাস্থ্যকর্মী, আমাদের যে কাজগুলো থাকে সর্বস্ব কাজ আমরা করি, আমরা সব কাজ করি, কিন্তু আমাদের মাইনা 4 মাসে আটকে দিয়েছে।
কিন্তু আপনাদের
আমাদের মাইনাটা দিয়ে দিই।
কি চাইছেন আপনারা?
আমরা মাইনা চাইছি, মাইনা চাইছি, না পেলে আমরা অবরোধ করতেই থাকবো।
না পেলে আপনার নাম?
মধুশ্রী দত্ত।
আমরা এখানে স্প্রে ম্যান আমাদের যখনই আসছে তখনই বলছে মাইনে দেবো বলে ঘুরিয়ে দিচ্ছে, তারপরে আবার জেকে সেই এই কোম্পানির ঘরে পাঠাচ্ছি বলে কোম্পানি বলছে আমরা কিছু জানি না।
কত টাকা মাইনে আপনাদের?
আমাদের ৭,৪০০ টাকা।
সেটাও পাচ্ছেন না?
না, সেটাও দিচ্ছে না আমাদের।
ক মাস ধরে পাননি?
আমরা এটা হয়ে গেল ৪ মাস।
কাউকে জানিয়েছেন এটা নিয়ে?
আমরা কিছু জানাচ্ছি কিন্তু হচ্ছে না, কোনো লাভই হচ্ছে না।
আজকে আপনারা কেন জমায়েত হলেন?
আমরা ওই টাকার জন্য আমাদের কনফার্ম আজকে বলেছিল কর্পোরেশন থেকে যে আমরা দিয়ে দেবো।
আজকেও পাননি?
না না, আজকেও দেয়নি।
এবার কি করবেন? এবার কি করবেন?
মানে ওরা কোম্পানির ঘরে ছেড়ে দিচ্ছে, কোম্পানি বলছে আমরা এখন দিতে পারছি না, আমাদের পান নেই।
এবার কি করবেন?
এইভাবে চলছে। এবারে কি করবো আমরা নিজেরাও জানি না।
আপনারা কি কন্ট্রাকচুয়াল?
আমরা হ্যাঁ, কন্ট্রাকচুয়াল।
হ্যাঁ, কন্ট্রাকচুয়াল কোম্পানির আন্ডারে।
কন্ট্রাক্টর দিচ্ছেন আপনাদের?
না।
কি বলছে কন্ট্রাক্টর? কি বলছে?
কোম্পানি বলছে কর্পোরেশন দিচ্ছে না, কর্পোরেশন বলছে কোম্পানি দিচ্ছে না। শাটল ককের মতো একবার এদিক একবার।
আজকে আমরা দীর্ঘদিন মাইনে পাইনি। শুধু মাইনেটা আমাদের সমস্যা নয়, মাইনের সমস্যা আজকে আমরা 12 বছর কাজ করছি, 12 বছর, কিন্তু মেন সমস্যা আমাদের পরিচিতি দরকার। আমরা কারা? আজকে যাবতীয় কাজ আমরা করি, সেই অনুপাতে আমরা মাইনে পাই না। যা ৫,৭০০ টাকা মাইনে এলো, সেই মাইনে কমিয়ে ৪,৫০০ করে দিল। আমাদের কোনো ছুটির দরকার নেই, আমরা 30 দিনই কাজ করবো, 30 দিনের মাইনে আমাদের দিতে হবে। আর রেগুলার 1 থেকে 10 তারিখের মধ্যে আমাদের কাজ করেছি। করোনা লকডাউন, করোনার সময় আমরা যা কাজ, তার পারিশ্রমিক আমরা পাইনি।
কোভিডের সময়
তার আমরা এখন 5 মাস রানিং চলছে।
কত মাস পয়সা পাচ্ছেন? 4 থেকে 5 মাস। এমত অবস্থায় জানিয়েছিলেন?
এর মধ্যে জানিয়েছিলেন আজ জানাবে, কাল ঢুকবে, এই করে করে আজকে মার্চ মাস শেষে হয়ে গেল।
অবশেষে মরিয়া হয়ে আজকে প্রথমে আজকে
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক মেয়ে, অনেক মেয়ে, অনেক মেয়ে, 1 থেকে 50টা ওয়ার্ডের মেয়ে আছে এখানে।
কি বলছে এখন কর্পোরেশন থেকে?
এখন কিছু বলেনি, আমরা দাঁড়িয়ে আছি, আমরা আসুক।
লিখিত দিয়েছিলেন?
হ্যাঁ, লিখিতও দিয়েছি। আমরা মেয়রের কাছে গেছিলাম, ওই মেয়রের ঘরে আমি উপস্থিত ছিলাম, উনি বলেছিলেন ব্যবস্থা করবে, তারপরও কিছু হয়নি।
বারবার লিখিত দেওয়া হয়েছে, বারবার। কতদিন ধরে এই ব্যবস্থা চলছে?
এই যায় 2 মাস ধরে চলছে এটা।
এখনো পয়সা কি চাইছেন আপনারা?
না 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 না, আমরা চাইছি আমাদের দাবিটা শুনুক, মাইনে তো ঢোকাতেই হবে, আর আমাদের যে দাবিগুলো শুনুক, আমাদের পরিচিতি দরকার। আমরা পরিচিতি, আমরা তো আগে I card, I কার্ডটা কোথায় গেল রে, পুরোনো আই কার্ডটা? এই I card আগে আমাদের ছিল, হ্যাঁ, এখন এই I card হয়েছে। আগে আমরা ছিলাম স্বাস্থ্যকর্মী, এখন আমরা ডেঙ্গু কর্মী। তাহলে আমরা কি, যদি আমরা ডেঙ্গু কর্মী হই, আমাদের সব বললাম A to Z, বল বল বলো না, আমার গলায় লাগছে,
কি কি কাজ করতে হয় আপনাদের? A to Z, A to Z, কোনটা করতে হয় না। বাড়ির বাড়ির খবর আমরা
বলো, আমার গলায় লাগছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সঞ্চয়িতা।